আসসালামু আলাইকুম। এখন থেকে ঠিক তিন দিন আগে আমি একটা দারাজে পণ্য অর্ডার করি। তো এই পণ্যটি আমার হাতে আসে, দেখছেনই। তো দেখি আনবক্সিং করা যাক। তো দারাজ থেকে এই পণ্যটি অর্ডার করেছিলাম, কালকে আমরা হাতে পাই, ভিডিও করার সময় পাইনি। তো আজকে চলে এসেছি আমাদের নদীর ধারে সুন্দর নিরিবিলি জায়গায়। এই যে বাক্সাটা নিয়ে চলে এসেছি আমরা, এখন বাংলার ব্লেড দিয়ে খুলে দেখাবো, তো দেখতে থাকুন। কাছে লাগে, কাছে এসে গেছে। আসলে দারাজের র্যাপিংগুলো খুব সুন্দর। তো তারপরে দেখেন ফোনটা জ্বালাচ্ছে নাকি। আসলে আমার বিপুল পরিমাণ দাড়ি থাকার কারণে আমি এই দাড়ি কাটা মেশিনটি অর্ডার করি, কারণ প্রচুর পরিমাণ দাড়ি, সেলুনে যে বলতেও লজ্জা লাগে যে এতগুলো দাড়ি কাটা নেবো কী করে। যখন বলবো ভাই কত টাকা দিব, তখন যদি বলে ভাই দিতে হবে না চলে যান, তাহলে তো খুব খারাপ লাগবে। তার জন্য এই মেশিনটি আমি অর্ডার করি। তো দেখি আসলে মেশিনটা কেমন, প্যাকিং তো সুন্দর, এখন দেখি মাল ভিতরে কেমন আছে। কাছে লাই এটা মনে হচ্ছে ওয়ারেন্টি কার্ড, দুই বছরের ওয়ারেন্টি আছে। তো এগুলো হচ্ছে এক একটা স্কেল, মানে দাড়ির সাইজ আছে, এই সাইজ অনুযায়ী দাড়ি কাটা যায়। এটা হচ্ছে আরও ছোট করা যায়, এটা আরও ছোট, এটা আরও ছোট, মানে এটা হচ্ছে বড়, আরও বড়। তো এখানে একটা চার্জ দেওয়ার জন্য চার্জার আছে। তো তারপরে দেখি, তারপরে এই যে এই মেশিনটা দেখি, মেশিনটা খুলি, কাছে লেই কাছে অনেক। এই যে মেশিন দেখেন, এমনিতে আউটলুকটা অনেক সুন্দর। তারপরে ওরে বাবারে, অন অফ করার পালা। এখন আমি আপনাদের রজবের দাড়ি কামায় দেখাবো। রজবের মুছ কেটে ভূত ভূত বানিয়ে দিলাম, দেখি। হ্যাঁ, রজব, নতুন মেশিনে তোর দাড়ি মোছ কাটা অনুভূতি কেমন?
আমাকে অনেক ভালো লাগছে। এখন থেকে আমার মুছ দাড়ি কাটতে টাকা লাগবে না, এখন আমি প্রতিদিন চলে আসবো মুছ দাড়ি কাটতে।
তো দারাজ মোটামুটি ভালোই পণ্য দিয়েছে, এখন দেখি আসলে এটার কেমন সার্ভিস পাই আমরা। তো এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা।